আসসালামু আলাইকুম, Fresh Basket থেকে আমি সাখাওয়াত হোসেন আছি। আমরা আমের বাগানে। এ হচ্ছে আমাদের আম পাড়া হচ্ছে গাছ থেকে, আর আম প্যাকেজিংয়ে যাচ্ছি। আপনাদের জন্য এখান থেকে বাছাই করে আমগুলো প্যাকেজিং হয়ে যাবে ইনশাল্লাহ। এই হলো হচ্ছে আমাদের আমগুলি 2 থেকে 3টা কেজি হয়ে যাচ্ছে, অনেক আলহামদুলিল্লাহ বড় সাইজ আমের হচ্ছে। এই ফ্রেশ আমগুলি হচ্ছে আমাদের বাছাই করে হচ্ছে আমরা ঝুড়ির মধ্যে রাখতেছি। এই যে আমাদের বাছাই প্রক্রিয়া, বাছাই প্রক্রিয়া শেষে হচ্ছে আমরা আপনাদের জন্য কোনো প্রকার কেমিক্যাল ছাড়া হচ্ছে আপনার জন্য হচ্ছে পৌঁছাই দিচ্ছি আপনার বাসায় সরাসরি। এই যে হচ্ছে গাছ থেকে আমাদের আমগুলো নামানো হচ্ছে পেরে। এ হচ্ছে আমাদের আমের মাশাআল্লাহ, এই হচ্ছে সাইজ, এ হচ্ছে আমাদের আমের সাইজ, মাশাআল্লাহ কালার দেখেন মাশাআল্লাহ,
এ সেইভাবে সাজাইছেন ওই যে দাগি মাল
বিসমিল্লাহ, অনেক সুমিষ্টি,
দাগি মাল দিচ্ছি না
কোনো প্রকার কেমিক্যাল ছাড়া একবারে ন্যাচারাল আম।
দেবে কেন? তোমার স্যালেন্ডার আছে, এই এখন মাল ফেড়ি দে দাঁড়াই।
এই আমটা হচ্ছে আপনার বাসায় পৌঁছাচ্ছে। এই হিমসাগর আমগুলি হচ্ছে আপনারা অর্ডার করতে আমাদেরকে মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল করে অর্ডার করতে পারেন।